নমস্কার শ্রোতা বন্ধুরা সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প ডিভোর্স কলমে শ্রাবন্তী মিস্ত্রি ফাইনালি আমার আর সুমনার ডিভোর্সটা হয়ে গেল সত্যি বলতে আমি কখনোই চাইনি যে এটা হোক কিন্তু আমি এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমার ঠিক ভুল বিচার করার ক্ষমতা সব লোপ পেয়েছে যাওয়ার সময় বলে গেল যে দুঃখ পেও না তোমার থেকে যা পেয়েছি তা আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হয়ে থাকবে হয়ে ভাবছি কি এমন দিয়েছি আমি ওকে দুঃখ ছাড়া মা ওকে জড়িয়ে খুব কেঁদেছে বলেছে আমাকেও সাথে নিয়ে যান মা কিন্তু চলে গেল আর তারপরেই কয়েকটা মাসের মধ্যে আমি বুঝে গেলাম জীবনে কত বড় ভুল করেছি আমি চাকরি সূত্রে মাকে নিয়ে গ্রাম থেকে শহরে আসা আমার প্রথম প্রথম খুব অসুবিধা হতো শহরের আদব কায়দা আধুনিকতার সাথে মানিয়ে নিতে তারপর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়লাম মা আর আমার সংসার বেশ ভালোই চলছিল ছোটবেলাতেই বাবা মারা গিয়েছিল মা একাই অনেক কষ্ট করে আমাকে বড় করেছে সারাদিন মা একা বাড়িতেই থাকেন ছুটি পেলে মাকে নিয়ে চলে যায় কোনো এক পাহাড়ের করে মজা করে কাটায় কয়েকটা দিন পাহাড় যেন আমাকে টানে সবসময় মা এখন বলে বয়স হয়েছে শরীর টানে না আর আমার গিয়ে কাজও নেই তাই অগত্যা একা আর কখনো বা বন্ধুদের সাথে চলে যাই পাহাড়ের ডাকে আমি মন প্রাণ দিয়ে একজনকে ভালোবাসি সে হলো আমার কলিক তৃষা আমাদের সম্পর্কটা কয়েক মাস এগিয়েছে আমি বারবার তৃষাকে বলি বাড়িতে সব কিছু জানাতে ও খুব বেশি কা করে না বলে এই তো দিব্যি আছি বিয়ে করে হবেটা কি বছর ঘুরল আমাদের সম্পর্কের একটা বছর কেটে গেল তৃষার সাথে দিব্যি সময় কাটে নামি রেস্টুরেন্টে খাওয়া কিংবা লং ড্রাইভে বেরিয়ে পড়া দুজন মিলে মা মাঝে মাঝেই বলে আর একা একা ভালো লাগে না আমার এবার একটা বৌমা নিয়ে আয় বাড়িতে আমি জানি তৃষাকে মা মেনে নেবে আমার পছন্দকে মা কখনো না করবে না কিন্তু যত দিন যেতে লাগলো তৃষা যেন বদলে যেতে থাকলো নতুন বসের সাথে ওঠা বসা এমনকি দেখতাম বসের গাড়িতেই ওর রোজকার যাতায়াত আমি খুব রেগে গিয়ে জিজ্ঞাসা করলাম এসব কি হচ্ছে দৃশা ক্রুর হাসি হেসে ও বলল পরিমল আমার প্রমোশন দরকার কিছুদিনের দিনের মধ্যে ও আমাদের সম্পর্কটাকে অস্বীকার করলো অফিসের সবাই আমাকে বললো দুঃখ পেও না পরিমল এরকম এরা টাকার জন্য সব কিছু করতে পারে ওরা তো বোঝেনি ওই মেয়েটাকে আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে বসে আছি দিনের পর দিন কাটতে লাগলো চোখের সাব আর আমি দেখতে পারছিলাম না এসব খুব কষ্ট হতো বিমর্ষ দেখাতো আমাকে মা জিজ্ঞেস করতো কারণ কিন্তু চুপ করে থাকতাম কিছুদিন পর শুনলাম তৃষা নতুন বসকে বিয়ে করবে ঠিক করেছে বাড়ি ফিরে চুপচাপ বসেছিলাম মনে হচ্ছিল জীবন থেকে সব খুশি হারিয়ে যাচ্ছে আমার তখন মা আমার পাশে বসে সুমনার ছবিটা দেখিয়ে বলেছিল দেখতো বাবা পছন্দ হয় কি না তোর মামার বাড়ির কাছেই পারি অভাগী বাপ মাহারা খুব ভালো মেয়ে সেদিন ওই মেয়ের ডাগর চোখটা দেখে মনে হয়েছিল কত মায়া মা আর দেরি করেনি দেখাশোনা শুরু করে মায়ের জবরদস্তিতে একদিন যাই সুমনার গ্রামে ওখানে ওকে প্রথম দেখি ওকে ওর সাথে যখন কথা বললাম ওকে আমার জীবনের সব অতীত খুলে বললাম আমি সেদিন ওকে দেখে অবাক হয়েছিলাম হাসি মুখে বলেছিল অতীত ভুলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই মানুষের ধর্ম আপনাকে আমার খুব ভালো লেগেছে আপনার এই সৎ আর সুন্দর মানসিকতার জন্য কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে যায় আমাদের সুমনাকে মা খুব ভালোবাসে সুমনা বাড়িতে পড়াশোনা করে মা ওকে বলে তোকেও প্রতিষ্ঠিত হতে হবে তুই আমার ছেলের বউ বলে ওর ওপর নির্ভর করে চলবি আমি তা কখনোই চাই না আমি ওকে আঁকড়ে বাঁচি ও আমার স্ত্রীর থেকে ভালো আমার বন্ধু এইভাবে মাস দিনে ও সুমনা বিভিন্ন জায়গায় চাকরি ইন্টারভিউ দেওয়া শুরু করলো কিন্তু আমি অফিসে গিয়ে দেখতাম অন্য চিত্র তৃষা আমার সাথে এখন নিজে থেকে কথা বলতে আসে প্রায় ফোন করে আমি তৃষাকে বোঝানোর চেষ্টা করি আমি এখন বিবাহিত আমার স্ত্রী আছে তৃষার কথা শুনে চমক উঠলাম ও বললো বস নাকি ওকে ঠকিয়েছে বস নাকি বলেছিল আমার সাথে সম্পর্ক রাখলে আমার বড়সড় ক্ষতি করে দেবে আমি অবাক হয়ে ভাবলাম বসের সাথে আমার শত্রুতা কিসের কিন্তু আমার প্রথম ভালোবাসাকে অবিশ্বাস করতে পারলাম না তৃষা আমাকে প্রায় দিন বলতে লাগলো আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না আমি বলতাম না অন্যায় হবে তাহলে সুমনার সাথে ফোন রাখতে বলে সুইসাইড করা ভয় পর্যন্ত দেখাতো আমাকে এইভাবে আমি খুব অসহায় পড়ছিলাম দিনের পর দিন আস্তে আস্তে সুমনার সাথে আমার দূরত্ব তৈরি হতে লাগলো একদিন সুমনা বলল আমি রাতে তোমাদের সব কথা শুনেছি আমি চাই তুমি খুশি থাকো তোমরা আবার নতুন করে শুরু করো তোমায় এইভাবে কষ্ট পেতে দেখতে আমার যে একদম ভালো লাগে না সেদিন আমি অবাক হয়েছিলাম মেয়েটার ত্যাগ দেখে সুমনা বলল আমি স্বাধীনভাবে বাঁচতে চাই সংসারের মায়ায় নিজেকে জড়াতে আর চাই না তোমাকে জানিয়ে রাখি একটা চাকরি আমি পেয়ে গেছি আমি ঠিক করেছি কিছু দিনের মধ্যে এই শহর ছেড়ে দূরে চলে যাব। ডিভোর্স পেপার রেডি করো আমার সব তালগোল পাকিয়ে যাচ্ছিল অবশেষে হয়েই গেল ডিভোর্সটা আমি অনেকবার বলেছিলাম মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো যোগাযোগটা অন্তত রেখো কিন্তু মেয়েটা বড্ড অভিমানী চলে গেছে সে আমাকে একা করে এখন মনে হয় সুমনার জায়গাতে আর কাউকে বসাতে পারবো না সব নিয়ে গেলেও সুমনা একটা জিনিস নিয়ে যেতে ভুলে গেছিলো ওর লেখা ডায়েরি পড়তেই চোখে জল চলে এলো কত স্বপ্ন ছিল মেয়েটার আমাকে নিয়ে আফসোস করতে থাকলাম কিন্তু তখন তো অনেক দেরি হয়ে গেছে কিন্তু এখানেই শেষ নয় কয়েক মাসের মধ্যে বিনা দোষে তৃষা আমার ওপর আনলো শ্লীলতাহানির অভিযোগ সেই যাত্রায় বস এসে বাঁচালো আমায় অফিসের কলিকরাও আমার পাশে এসে দাঁড়ালো বস মানুষটা যে এত সরল আমি ভাবতে পারিনি তিনি প্রমাণ করলেন যে তার সাথেও এইভাবে তৃষা তার সমস্ত সম্পত্তি আত্মসাত করতে চেয়েছিল বস বুঝে যাওয়াই বেঁচে গেছে মা কেঁদে বলল বাড়ি থেকে আমার লক্ষ্মী চলে গেছে তৃষাকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা হলো এরপর কেটে গেছে পঁচিশটা বছর আর নতুন করে সংসার করার স্বপ্ন আমি আর দেখিনি মায়ের মৃত্যুর পর বড় একা হয়ে পড়েছি সময় কাটে সুমনার আরও ডায়েরি লেখা পড়ে বয়সের তুলনায় যেন একটু বেশি বুড়িয়ে গেছি আমি কিন্তু ওই যে পাহাড় আজও আমায় টানে একবার পাহাড়ে উঠতে গিয়ে বেশ হাঁপিয়ে পড়লাম আমি তখনই দেখলাম এক উজ্জ্বল তরুণকে ছুটে এসে বলল আঙ্কেল আপনার কষ্ট হচ্ছে পাথরের ওপর বসিয়ে জল খেতে দিল ছেলেটার সাথে আলাপ হয়ে বেশ ভালো লাগলো বলল জানেন আঙ্কেল এই পাহাড় আমাকে টানে তাই ছুটি পেলে মাকে নিয়েই চলে আসি আমি বললাম আর বাবা ছেলেটা বলল বাবা তো নেই ছেলেটার মধ্যে যেন নিজেকে তরুণ বেড়াতে খুঁজে পেলাম যে কদিন ছিলাম প্রায় দিনই দেখা করতাম ছেলেটার সাথে বলে যেতাম নিজের জীবনের সব কথা বলতাম আমি এই বয়সে কতটা একাকী অসহায় আমি জিজ্ঞেস করেছিলাম তোমার মা কি বেরোন না ছেলেটা বলেছিল মায়ের শরীরটা খারাপ তবে আপনার সব গল্প আমি মাকে বলি চলে যাওয়ার সময় খুব কষ্ট হলো কদিনের ছেলেটার ওপর মায়া পড়ে গেছিলো কয়েক সপ্তাহ পর ছুটির দিনে বারান্দায় বসে খবরের কাগজ পড়ছি দেখলাম একটা গাড়ি এসে থামলো বাড়ির সামনে এগিয়ে গিয়ে যা দেখলাম বিশ্বাস করতে পারছিলাম না আমার সামনে দাঁড়িয়ে সুমনা বয়স হয়েছে বটে কিন্তু ওই কাজল কালো চোখ দুটো আগের মতোই মায়াবী বলল আমি ভেবেছিলাম তুমি তৃষার সাথে দিব্যি সংসার করছো কিন্তু পাহাড়ে গিয়ে আবিরে মুখে তোমার কথা শুনে খুব কষ্ট হল মনে হলো এখন আমাকে আমাদের ছেলেকে তোমার খুব দরকার আমাদের ছেলে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম সুমনা বলল হ্যাঁ আমি তো যাওয়ার সময় বলেই গেছিলাম তোমার কাছ থেকে একটা খুব দামি জিনিস নিয়ে যাচ্ছি দেখলাম পাহাড়ে দেখা সেই সুদর্শন তরুণ নেমে এলো আমার দিকে এসে মুচকিয়ে এসে বলো তাহলে আঙ্কেল আপনিই আমার বাবা তাই তো জড়িয়ে ধরলাম ছেলেকে আমাদের দুজনের চোখে জল আমি কখনো ভাবিনি যে পাহাড়ের প্রতি আমার এত আকর্ষণ সে পাহাড়ই আমাকে শেষ বয়সে ফিরিয়ে দেবে আমার পরিবার ছেলে বলে উঠল বাবা অনেক দূর থেকে গাড়ি চালিয়ে এসছি একটু বিশ্রাম দরকার তোমার এখন তোমাদের এতদিনের রাগ অভিমান মেটো গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে